বন্ধুরা, ত্রিপুরা রাজনীতিতে ফের বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে কুড়ি হাজার চাকরির দাবি। বিষয়টির ইতিহাস অনেক পুরনো। বাম আমলের শেষ দিকে প্রায় কুড়ি হাজার শূন্য পদে নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছিল। এর মধ্যে ছিল স্কুল শিক্ষক নিয়োগ, পুলিশ কনস্টেবল, ফায়ারম্যান, ফিশারিজ বিভাগে পদ, কৃষি দপ্তরের শূন্য পদ, স্বাস্থ্য দপ্তরের নিয়োগসহ আরও বহু বিভাগ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর এই নিয়োগ প্রক্রিয়া আর সম্পন্ন হয়নি। সুপ্রিম কোর্ট জানিয়েছিল নিয়োগ প্রক্রিয়ায় কোনো গলদ ছিল না, অর্থাৎ সমস্ত প্রক্রিয়া নিয়ম মেনে হয়েছিল। তবুও নতুন সরকার সে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়। সম্প্রতি আবারও বিষয়টি আলোচনায় আসে যখন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী বিধানসভায় এই বিষয়টি উত্থাপন করেন। তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, সুপ্রিম কোর্ট যেহেতু জানিয়েছে নিয়োগ প্রক্রিয়ায় কোনো ভুল ছিল না, তাই এ নিয়োগ শেষ করতেই হবে। জিতেন চৌধুরীর বক্তব্য অনুযায়ী এই নিয়োগগুলো বেকার যুবকদের জন্য বিশাল আশা জাগিয়েছিল, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে নিয়োগ আটকে যাওয়ায় হাজার হাজার চাকরি প্রার্থী আজ হতাশ। তিনি আরও জানান, সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, একবার কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু হলে সেটি হঠাৎ করে নীতি পরিবর্তন করে বাতিল করা যায় না। তো এই নিয়োগের মধ্যে ছিল বারো হাজারের বেশি শিক্ষকের পদ, শতাধিক পুলিশ কনস্টেবল, ফায়ারম্যান, এছাড়া স্বাস্থ্য দপ্তর ও কৃষি দপ্তরের বহু পদ। অর্থাৎ রাজ্যের প্রায় সব দপ্তরেরই এই নিয়োগের প্রভাব পড়ত। তা আজকের দিনে যখন বেকারত্ব একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তখন এই কুড়ি হাজার চাকরি ত্রিপুরা যুব সমাজের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিরোধী দল দাবি তুলছে, আর দেরি নয়, সরকারকে দ্রুত এ নিয়োগ সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে বিধানসভায় যে বিরোধী দলনেতা জিতন চৌধুরী তিনি কিন্তু বলেছেন যে দুই হাজার আঠারো আগে যে নিয়োগ নীতি হয়েছিল পুলিশ কনস্টেবল বা বিভিন্ন দপ্তরে, তো সেগুলি কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সেগুলিতে কোনো অনিয়ম বা গলদ ছিল না, সেগুলি চাকরিটি ছাড়া উচিত ছিল বা এখনও ছাড়তে হবে, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু সরাসরি বলে দিয়েছে। তো যারা দু হাজার সতেরোতে পুলিশ কনস্টেবল বা ওই সময় যারা ইন্টারভিউতে আপনারা ফাইনাল পর্যায়ে ছিলেন, তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ এই খবরটি, বিষয়টি। তো সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে, তো এখন ভাববার বিষয় রয়েছে যে আমাদের যে ত্রিপুরার যে সরকার রয়েছে উনি কী স্টেপ নেয় বা কী পদক্ষেপ নেয়। তো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.